আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আরো জোরে বলেন। আল্লাহ হায়াত আর মউত সৃষ্টি করেছেন কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্য, কার এই দুনিয়ার জমিনে আমল সবচাইতে ভালো করেছে, আমল ভালো করেছে, আমল বেশি করেছে। ওরে ভাই, ও উলুহরের যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমাদেরকে কবর থেকে আবার জিন্দা করবে। তার মানে হইল এই দুনিয়ার জমিনে আমরা যা করেছি সবগুলো হিসাব নেবে আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সবগুলো হিসাব নেবেন আমার আল্লাহ। এক সেকেন্ডের কোনো ভরসা নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। প্রথম বলেছিলাম, লম্বা মানুষ মরবে, বাটি মানুষ মরবে, সুন্দর মানুষ মরবে, কালো মানুষ মরবে, ধনী মানুষ মরবে, গরিব মানুষ মরবে, সব কিছু আল্লাহর হুকুমে হয়ে যাবে। আমরা একদিন মরে যাব, প্রত্যেক মানুষের হিসাব নেবেন আমার আল্লাহ। ওরে ভাই, এই দুনিয়ার জমিনে কেউ হইল টাকার পাগল, কেউ হইল বাড়ির পাগল, কেউ হইল চেয়ারের পাগল, কেউ হইল সম্মানের পাগল, আবার কেউ হইল নারীর পাগল। কথা কন না কেন? আওয়াজ নাই, কথা কন ঠিক কিনা? এই সবাই তো পাগল, কেউ পাগল, কেউ দুনিয়ার পাগল, কেউ আবার আমার আল্লাহর পাগল। আজকের মাহফিলে যারা এসেছ, আমি বিশ্বাস করি রে, এই মাহফিলে যারা আস আসছে আর আসবে তারা হবে আল্লাহর পাগল, ঠিক কিনা বলেন তো? আমরা কার পাগল? জবান খুলে বলেন কার পাগল? ভাইরা আমার, বন্ধুরা আমার।